হাই ফ্রেন্ড, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জুম্মার দিন ছিল, আমি ঘুরতে বেরিয়েছিলাম। তো কিছু আমাদের বাংলাদেশি ভাইয়েরা যেগুলো তারা ওনারা এখানে ব্যবসা করেন, এখানে আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ান যে সব শাক সবজি পাওয়া যায় সেটা আমি আজ তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের দেখাবো। আর আপনারা দেখতে পারবেন, কারণ আমি যখন এই এক কথা এটা বাংলা সহজ ভাষায় বলতে গেলে এটাকে হাট বলা হয়। এখানে একটা হাটের মতো হয়, এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাই, ইন্ডিয়ান ভাই তারা ব্যবসা বাণিজ্য করেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের দেশের মতো শাকসবজি সব কিছু পাওয়া যায় বলতে গেলে। বাংলাদেশি ভাইরা এখানে ফার্মিং করেন। আমরা হয়তো হাটের দিনে এখানে আসি জাস্ট একটা দিন, যেগুলো আমাদের ইন্ডিয়ান বাংলাদেশি ভাইরা লাইক করেন বা পাকিস্তানিরা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের মাছ, তারাও এখানে ফার্মিং করেন মাছের। তারপর আমরা দেখতে এসেছি যে কেমন হয় বা নেওয়ার জন্য। তারপরে আপনারা দেখছেন যে ভিডিওটা আরও অনেক জিনিস এখানে দেখা যাচ্ছে, শাক। বাট আমরা যখন এখানে আসি তখন আমাদের কিছু মুহূর্তের জন্য আমাদের মনে হয় না যে আমরা আউট অফ ইন্ডিয়া আছি। আমাদের মনে হয় যে না, এখানে যখন এক এক করে তো যখন দেশি লোক বা আমাদের নিজের মানুষগুলোকে দেখতে পাই বা পরিচিত হয় তখন অনেক ভালো লাগে, যেটা বলার ভাষা নেই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই বলবেন। আমি চেষ্টা করছি, আমার হয়তো ভুল ত্রুটি থাকতে পারে কথার মধ্যে, সেটা অ্যাডজাস্ট করে।